Mousumi যখন একটা জিনিস বোঝানো হয় সেটা সে খুব সিরিয়াসলি ভাবে নেয়, Shabnur খুব ফানি ভাবে নেয়, কিন্তু কার্যক্ষেত্রে দেখা যায় সিরিয়াস। Shabnur একটা প্যাটার্নের আর্টিস্ট, Mousumi একটা প্যাটার্নের আর্টিস্ট। আমি জেল থেকে বলছি, আমি যে ছবিটা বানিয়েছি মালিক আফসারি পরিচালিত, যদি মৌসুমীকে নিয়েছিলাম, যদি গল্পের ডিমান্ড করতো শাবনূরকে, আমি শাবনূরকে নিতাম, কারণ আমি ফিল্মে কম্প্রোমাইজ করতে রাজি না। Mousumi এন্ড Shabnur দুজনে খুব ভালো আর্টিস্ট, দুজন দুই সিনেমা ইন্ডাস্ট্রিতে আপনি সুপারস্টার কাকে কাকে মনে করেন?
সুপারস্টার বলতে গেলে Rajjak সাহেব, নায়ক রাজ Rajjak, তারপর অবশ্যই জসিম ভাই, যার নামে ছবি চলত, এবং অবশ্যই শহীদুল ইসলাম খোকন, কারণ সুপারস্টার পরিচালক হিসেবে পরিচালকের নামে ছবি তুলতো, সেটা হচ্ছে শহীদুল ইসলাম খোকন। Rubel ভাই, যার Rubel ভাইয়ের আলাদা দর্শক ফ্যান ছিলেন, যে Rubel ভাইয়ের ছবি, মারপিটের ছবি দেখতে ভাই আমরা সিনেমা হলে যাব, সেটা একটা। আর নায়িকাদের ক্ষেত্রে Shabana madam, Babita madam, Kabir madam, এতজন ছিলেন। তারপর আসে হচ্ছে ধরেন আমরা পরে যখন যাদেরকে দেখেছি, আমি আসার আগে Mousumi সালমান, salmanshah, তারপর হচ্ছে Shabnur আপু, এই যে ধারাবাহিকতা, এবং অবশ্যই সবচেয়ে শেষে Manna ভাই, সুপারস্টার বলতে গেলে Manna ভাই, এই ধারাবাহিকতা মেনটেন করে আসছে।
বিনোদন জগতের নিউজ পেতে আমাদের পাশেই থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।